আজকে আমাদের ভিডিওতে থাকছে মজাদার কিছু বাংলা কুইজ ও ধাঁধা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুর আগে দয়া করে আপনারা চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যেন আমাদের এইরকম ভিডিও আরও পেতে পারেন। আমাদের প্রথম ধাঁধা, এমন কোন জিনিস যেটা নিজের থাকা ভালো কিন্তু অন্যের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? এই ধাঁধার সঠিক উত্তরটি হলো লজ্জা। পরের ধাঁধা, মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক রয়েছে বলুন তো? সঠিক উত্তরটি হবে বাটা মাছ। বলুন তো, আট বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়? এই ধাঁধার সঠিক উত্তরটি হলো গৌরী। পরের প্রশ্ন, ঢাকাতে জন্ম কিন্তু সে বাংলাদেশি নয়, বলুন তো কেন? কারণ সে সময় ছিল উনিশশো ছেচল্লিশ সাল। আমাদের পরের প্রশ্ন, সবথেকে প্রাচীনতম বেদ কোনটি বলুন তো? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ঋগ্বেদ। আমাদের পরের প্রশ্ন, দশজন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না, বলুন তো সে কে? উত্তরটি জানার আগে দয়া করে আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, কারণ আমাদের একটি ভিডিও বানাতে প্রায় তিন থেকে চার ঘন্টার মতো সময় প্রয়োজন হয়। আপনাদের লাইক করতে শুধু এক সেকেন্ড প্রয়োজন হয়, তাই আপনারা দয়া করে লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো জল্লাদ। আর কে কে গেস করতে পেরেছেন তা কমেন্ট বক্সে লিখে যাবেন। আমাদের পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান আছে কোন দেশে বলুন তো? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সৌদি আরব। আমাদের পরের প্রশ্নটি হলো, একজন অন্ধ ব্যক্তি কি দেখতে পায় বলুন তো? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো স্বপ্ন। আমাদের পরের প্রশ্ন, আপনি কি জানেন কোন ভিটামিন আমাদের শরীরের উজ্জ্বলতা বাড়ায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ভিটামিন ই। আমাদের পরের প্রশ্ন, বলুন তো কোন গাছে আমরা উঠতে পারি না?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো চারাগাছ। আর কে কয়টি পারলেন তা কমেন্ট বক্সে লিখে যান। এখন পারলে এই অঙ্কের সমাধান দিন। সমাধান দেওয়ার জন্য দশ সেকেন্ড। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো চব্বিশ, কারণ প্রত্যেকটি সংখ্যা প্রথমে গুণ হয়েছে, তারপরে যোগ হয়েছে। আমাদের পরের প্রশ্নটি হলো, এমন কোন জিনিস যেটি রান্না করতে কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে ফল হয়ে যাবে? বলুন তো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কয়লা, কারণ কয়লার মাঝের অক্ষর বাদ দিলে হয় কলা, যা একটি ফল। আপনারা দয়া করে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমার এই চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার একটি ভিডিও বানাতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগে। তাই আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমার আরও ভিডিও বানাতে উৎসাহ লাগবে। আমাদের পরের প্রশ্নটি হলো, হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? বলুন তো। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো রবীন্দ্র সেতু। আমাদের পরের প্রশ্নটি হলো, কে সারাদিন চলে কিন্তু ক্লান্ত হয় না? বলুন তো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সময়। আমাদের পরের প্রশ্ন, বলুন তো জলপাইকে ইংরেজিতে কি বলে? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অলিভ। আমাদের পরের প্রশ্নটি হলো, দুই হাজার তেইশ এশিয়া কাপে সবথেকে বেশি রান করেছে কোন ব্যাটসম্যান? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো শুভমান গিল। পরের প্রশ্নটি হলো, বলুন তো কি আমরা খুলি না কিন্তু বন্ধ করি? সঠিক উত্তরটি হলো ঘড়ির অ্যালার্ম। আমাদের পরের প্রশ্নটি হলো, কোন দেশকে প্রাচীনকালে পারস্য বলা হতো? বলুন তো। সঠিক উত্তরটি হলো ইরান। ইরানকে প্রাচীনকালে পারস্য বলা হতো। আমাদের পরের প্রশ্নটি হলো, কিশোর কবি নামে কে পরিচিত?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল সুকান্ত ভট্টাচার্য। আমাদের সর্বশেষ প্রশ্নটি হল, কোন দেশের নামের শেষে গাছের নাম আছে বলুন তো? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হল জাপান। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা উপকৃত হবেন আমার এই ভিডিওটি থেকে। তাই দয়া করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।